আমরা চলে যাচ্ছি সবাই মিলে চিড়িয়াখানা। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমি বর্তমানে রয়েছি আগরপাড়া স্টেশন। বাড়ি দিয়ে কিছুক্ষণ আগে আসলাম। তো আজকে আমি সারাদিন কি কি করি না করি সব তোমাদের তুলে ধরবো, আর ভিডিওটা এনজয় করতে থাকো আর আমাদের পাশে থেকো। তো এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি, পুরো সবাই মিলে যাচ্ছি আপাতত। তো কে কে যাচ্ছে আমার ফ্যামিলি সবাই দেখে নাও। আমার এখানে আছে আমার ওয়াইফ, আমার ভাই, আমার মা, আমার বাবা ওখানে বসে আছে। তো আজকে সারাদিন আমরা অনেক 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 মজা করবো।
তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি আগরপাড়া স্টেশন থেকে শিয়ালদার দিকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো।
আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ কত বড় স্টেশনটা। তো এখান দিয়ে আমরা এখন যাব শিয়ালদা স্টেশনে, বেরিয়ে যাব, বাস ধরবো সামনে। আজকে আমাদের মজা হবে তো?
একদম।
আজকে আমাদের ফান হবে তো?
একদম।
তো আজকে আমরা খুব এনজয় করবো এবং ফান করব। কি কি খাবো না খাবো সব তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো,
তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো
আর এনজয় নিতে। স্টেশন দিয়ে বেরোনোর পরে এই যে সামনে ব্রিজের তলা দিয়ে এই রুটটা দিয়ে গেছি, দেখতে পাচ্ছি এই বাসটা করে এখন আপনারা তো আপাতত আসলাম। এখন আমরা আস্তে আস্তে যাবো চিড়িয়াখানার দিকে। তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। আমার সাথে সবাই চলে এসছে। এবার এখানে ভিউটা একটু দেখে নাও তিন রাস্তার মধ্যে।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সবাই মিলে আলিপুর চিড়িয়াখানার মেন গেটের সামনে। এখানে আমরা সবাই মিলে ঢুকবো, তোমাদের দেখাবো। তো তোমরা ইচ্ছা করলে সামনে টিকিট কাউন্টারে গিয়ে ক্যাশ দিয়ে টিকিটও কাটতে পারো, প্লাস অনলাইনেরও ব্যবস্থা আছে, তোমরা গেলে দেখতে পারবে জিনিসটা খুব।
তো বন্ধুরা, আজকে যেহেতু সানডে, তো আজকে প্রচুর ভিড় হয়েছে এখানে, ঠিক আছে? যারা যারা এসছে সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর পুরো ভিড়ে ভিড় তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার দিদি, ওটা হচ্ছে আমার জিজু, একটু হাই করে দাও। তা আমার ওয়াইফ রয়েছে সামনে, একটু দেখাও। তো তোমাদের দেখাচ্ছি ভিড়টা কত, দেখো পিছনে পুরো ভিড়ে ভিড় আজকে, যেহেতু সানডে, ফার্স্ট সানডে আজকে ডিসেম্বরে, তো বিভৎস ভিড় হয়েছে। তো তোমাদের দেখছি টিকিট কাউন্টারটা দেখাচ্ছি, দেখো।
তো বন্ধুরা, সামনেই রয়েছে টিকিট কাউন্টার, দেখো এখান দিয়ে তোমরা টিকিট কাটার পরে ভিতরে ঢুকতে পারবে। আর আজকে যেহেতু ডিসেম্বর মাসের ফার্স্ট সানডে, দেখে দেখো চতুর্দিক দিয়ে লোক এসছে, কত ভিড়ে ভিড়। তো তোমাদের ভিতরে ঢুকে দেখাই আর তোমরা সঙ্গে থাকো।
এই হচ্ছে দেখো ঢোকার সাথে সাথে এই যে টিকিট ঘর, টিকিট ঘরের সামনে থেকে ঢোকার সাথে সাথেই আমরা চলে আসলাম। এই যে সামনেটা দেখো গ্রিন এলিফ্যান্ট, কত সুন্দর দেখো ভিউটা। এই দেখো গ্রিন এলিফ্যান্ট। তো চতুর্দিকে দেখো, এবার যাচ্ছি আস্তে আস্তে, তোমাদেরও দেখাবো। দেখো কত সুন্দর লাগছে চতুর্দিকটা। এই দেখো এটা হচ্ছে মেন প্রবেশ গেট। তোমরা এটা দিয়েও আসতে পারো, আবার এটা দিয়েও আসতে পারো, যেটা দিয়ে খুশি তোমরা। বন্ধুরা দেখো এখানে কি কি আছে না আছে সব দেখতে পাবে। তোমাদের একটু জুম করে দেখাই। বিভিন্ন ধরনের এখানে পশু আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে, তোমরা দেখতে পাবে। ফাইনালি তোমাদের সব এক এক করে দেখাবো। তো আমি ওদিকটায় যাই, দেখতে পাচ্ছ চতুর্দিকে বসারও জায়গা আছে, জায়গায় জায়গায় তোমরা বসে এনজয় করতে পারো জায়গাটা। ইভেন কি এইখানে ঘোরার জন্য একটা দারুণ প্লেস, রিল্যাক্সে বসতে পারবে, ঘুরতে পারবে। পরে আমরা এক জায়গায় বসলাম, বসার পরে এখন একটু স্ন্যাক্স টাইপের মতন খাচ্ছি। দেখো খাবার পাতে চাউমিন কত সুন্দর। তো দেখো এখানে বাবা খাচ্ছে, মা এদিকে ভাগ করে করে দিচ্ছে সবাইকে। তো আমাকেও দিয়েছে কতটা দেখো, আরও দিচ্ছে, আর লাগবে না মা। এখানে দেখতে পারো কত সুন্দর বানিয়েছে। তো চলো এনজয় করি আর খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের আবার বলছি, কন্টিনিউ করছি ভিডিওটা।
তো বন্ধুরা চাউমিন খাওয়ার পরেই চলে আসলাম। এখানে দেখো কত সুন্দর খুনতে বক, যেগুলো আমাদের ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার ও আরও বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তো তোমরা দেখো কত সুন্দর পাখিগুলো, বিশাল বড় বড় সাইজ, পাগুলো দেখো কত বড়, আর পাখিগুলো আয়তনে অনেক বড়, যেগুলো তোমরা না এসে দেখলে বুঝতে পারবে না। আমি তাও দেখানোর চেষ্টা করছি তোমাদের, যাতে পরিষ্কারভাবে তোমরা দেখতে পারো। তোমরা দেখো আর এনজয় নাও। দেখো
তো যাচ্ছি জিরাফ ওয়ার্ল্ডে, welcome to giraffe world লেখা আছে। তো এখান দিয়ে আমরা যাচ্ছি, এখানে আবার কিছু নির্দেশন লেখা আছে। আর সাইডের জায়গাটা জাস্ট দেখো তোমরা ভিউটা, এদিকেও দেখো কত সুন্দর। আর এখানে দেখো কত বড় বড় মাছ, তোমরা দেখতে পাবে কিনা জানি না।
এদিকে দেখো, এই যে, এই যে তলায় তলায়
এই দেখো মাছগুলো দেখো বন্ধুরা, এই দেখো সব বড় বড় মাছ এখানে ঘুরছে। তো এই দেখো জিরাফ বন্ধুরা কত সুন্দর, কত বড়।
তো বন্ধুরা এগিয়ে গেলে একটু দেখতে পারবে, তোমাদের চোখের সামনে এরকম একটা ম্যাপ পড়বে, যেটার সাহায্যে তোমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে দেখতে পারো। এই ম্যাপ ধরে ধরে যদি যাও তাহলে আলটিমেটলি সব কিছুই দেখতে পারবে, কোথায় কি রাখা আছে, সব একটু একটু গেলেই দেখা যাবে। তো দেখতে থাকো ভিডিওটা।
ম্যাপটা দেখে একটুখানি এগিয়েই দেখতে পারবে তোমরা এরকম কত সুন্দর সাদা ময়ূর, তারপরে কালারিং ময়ূর, আরও অনেক পাখি দেখতে পারবে খাঁচার ভিতরে। তো দেখো কত সুন্দর পেখম মেলেছে ময়ূরটা, দেখতেও খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখো বন্ধুরা আর এনজয় করো ভিডিওটা। তো বন্ধুরা ময়ূর দেখার পর চলে আসলাম শীতে শীতে এই পাখিটার খাঁচার সামনে। তো দেখো পাখিটা কত সুন্দর বসে আছে, বাট আমি ফার্স্ট টাইম দেখলাম এরকম পাখি। তো পাখিটা এক্ষুনি আবার উড়ে চলে আসলো এই এক ডাল থেকে অন্য ডালের মধ্যে। তো দেখো কত সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে। তো এবার আমরা যাব হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে দেখতে, চলো।
এই লেবুগুলো ভালো,
হুম হুম, ভালো লেবু আছে, সাইজ ছোট না, সেই জন্য কম দাম।
কত করে এগুলো?
বারোটা পঞ্চাশ।
বারোটা পঞ্চাশ। সকালে তো মোটামুটি চিড়িয়াখানায় ঘুরলাম, তোমরা দেখতে পেরেছো। এবার আমরা যেটা আর কি মেন স্পেশালি বিকালে খাওয়া দাওয়ার করতে এসেছি আজকে উজ্জ্বলদার দোকানে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, উজ্জ্বলদার দোকানে আমরা খাওয়া দাওয়া করবো। তোমরা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো ভিডিওটা। এই দেখো উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে চলে এসেছি সবাই অলমোস্ট। এখানে এখানে লেখা আছে, উল্টো দিকে আর একটা উজ্জ্বলদার বিরিয়ানি আছে। এটা হচ্ছে ওনার ফাস্টফুড সেন্টার, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ওনার মেন নতুন ব্রাঞ্চ একটা খুলেছে, অনেকদিনই যদিও বা হয়ে গেছে। এটা হচ্ছে নতুন ব্রাঞ্চ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সবার জন্য আমরা বিরিয়ানি অর্ডার করে দিয়েছি অলমোস্ট। তো এখানে দেখো কত সুন্দরভাবে প্লেটিং করছে বিরিয়ানির। তো দেখো কত সুন্দর সুন্দর মটনের পিস অ্যান্ড আলুটা দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এবার ব্রাউন রাইস যাবে আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো আর এনজয় নিতে থাকো ভিডিওটা, কত সুন্দর লাগছে দেখো। রাইসগুলো কি সুন্দর কেটে কেটে দেবে। এবার এবার যাবে মাটন আর এক পিস।
তো এটা হচ্ছে উজ্জ্বলদার দোকান বন্ধুরা, দেখো ভালো করে। এখানে ক্যাশ কাউন্টার আছে, এখানে অলমোস্ট আমরা খেতে বসে গেছি। ভিতরেও দেখতে পাচ্ছ কত সুন্দর, ভিতরে একটা অ্যাম্বিয়েন্স আছে ভালো, তো দেখে নাও মোটামুটি ভিতরে অ্যাম্বিয়েন্সটাও ভালো। তো এই হচ্ছে সব কালেকশন, দেখতে পাচ্ছ সবাই ভালোই। একটু হাই ফাই করে দাও। তো সবাই মিলে বসে গেছে এখন। চল। গুড মর্নিং গাইস, আমি পরের দিন সকালবেলা চলে এসেছিলাম। সরি রাতে তোমাদের বলতে পারিনি, যেহেতু রাত্রিবেলা এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, এই জন্য সকালবেলা এসে তোমাদের বলছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর বেল আইকনে প্রেস করে দিও, আর আমার পাশে থেকো অবশ্যই। Thank you so much to watch my channel.